পূর্ব মেদিনীপুরের চালতিতে বিজেপি বিদায়ের সভা করল তৃণমূল। মাইক নেই, গলায় যথেষ্ট, এক ডাকে বাজিমাত। 10-এর জায়গায় 100 উপস্থিত। হ্যাঁ, পূর্ব মেদিনীপুরের চালতি অঞ্চলে আজ এক জনসভা অনুষ্ঠিত হয়, কিন্তু সেই জনসভায় ছিল না কোনো আলো, ছিল না কোনো মাইক, তবুও সভায় উপস্থিত শতাধিক মানুষ। কিন্তু কেন মাইক্রোফোন ছিল না জানেন? কারণ সভার আয়োজককারীরা নিজেরাই জানতো না তাদের ডাকে এত মানুষ এসে উপস্থিত হবে। ভোট পরবর্তী হিংসা অব্যাহত, চারিদিকে চলছে বিভিন্ন মিটিং মিছিল। গেরুয়া শিবির সবুজের বিরুদ্ধে আর সবুজ শিবির গেরুয়ার বিরুদ্ধে লাগাতার মিটিং মিছিল করে যাচ্ছে। এরকমই এক সভা আজকের পূর্ব মেদিনীপুরের চালতিতে অনুষ্ঠিত হলো। প্রাকৃতিক দুর্যোগ কোনো প্রভাব ফেলতে পারেনি সবুজ শিবিরের এই সভায়। সবাই জানি পূর্ব মেদিনীপুর এখন অধিকারী পরিবারের জিম্মায়, তাই এবার পূর্ব মেদিনীপুরে বিজেপি উৎখাতের জন্য চালতিতে জনসভা অনুষ্ঠিত হলো। এই জনসভায় উপস্থিত ছিলেন তৃণমূলের বহু কর্মকর্তা। প্রধান বক্তা ছিলেন কাঁথি সাংগঠনিক সভাপতি তরুণ কুমার জানা। এছাড়াও উপস্থিত ছিলেন সভাপতি রাজকুমার শেঠ, শ্রমিক সংগঠনের সভাপতি অজিতেশ পাহাড়ি, পঞ্চায়েত সভাপতির নির্দেশে উপস্থিত ছিলেন অঞ্চলের সমস্ত তৃণমূল সদস্যরা। তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাদের খানের নেতৃত্বে এই সভার আয়োজন করা হয়েছিল। সভায় তরুণ কুমার জানা বলেন, বাংলার মানুষ তৃণমূলকে ভালোবাসে, তাই তৃণমূলকে ফিরিয়ে এনেছে। আমাদের কাঁথির মানুষদেরও সেইভাবেই ভালোবাসতে হবে তৃণমূলকে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সবাই শ্রদ্ধা করে।
2021-এর নির্বাচনে আমরা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প শুরু করতে চলেছেন। সেই প্রকল্পটির নাম লক্ষ্মী ভাণ্ডার। প্রত্যেক মায়েরা সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন। এই বিজেপির বাবুরা, এই নিন্দুকের দলরা, তারা প্রচার করেছিল এ মিথ্যা প্রতিশ্রুতি নির্বাচনের সময় দিচ্ছে, এটা কখনো সম্ভব নয়। হিন্দু বন্ধুগণ, আজকে আপনারা বলুন, বুকে হাত দিয়ে বলুন, এই লক্ষ্মী ভাণ্ডার পেতে অসুবিধা হয় কিনা? যে কেউ গিয়ে আবেদন করেছেন, প্রত্যেকে পরিষেবা পেয়েছেন। একজন কোন বিরোধী রাজনৈতিক দলের পরিবারের কোন সদস্য, কোন মা বলতে পারবে না যে আমি তৃণমূলের বিরোধী বলে, সে সিপিএম হোক, সিপিআই হোক, কংগ্রেস হোক, সোশ্যালিস্ট হোক, বিজেপি হোক, যে আমি এ কারণেই আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা থেকে বঞ্চিত হলাম। একজন কাউকে নিয়ে আসুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তার কাছে ক্ষমা চেয়ে নিয়ে সেই সরকারের সুবিধাটা তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস দায়িত্ব নেবে। আমরা এই কথা জোরের সঙ্গে বলতে পারি। আজকে বুঝতে হবে, এই সরকার তৃণমূল কংগ্রেসের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে, সেই সরকার বাংলার আপামর জনসাধারণের মানুষের উন্নয়নের জন্য ভাবেন। আর দিল্লিতে একটা সরকার চলছে, বেছে বেছে বিরোধীদের জব্দ করার জন্য সেই সমস্ত উন্নয়ন থেকে বঞ্চিত করছে। আজকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়নটা করেন, দলমত নির্বিশেষে যদি পরিষেবা দিতে পারেন, তবে একটা কেন্দ্র সরকার কেন পশ্চিমবঙ্গকে বঞ্চিত করবে?
এর বিরুদ্ধে লড়াই করবেন না করবেন না? করবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সঙ্গে থাকবেন তো? এই সংগঠনকে আমরা শক্তিশালী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে সামনে রেখে আমাদের অধিকার আমাদের আদায় করতে হবে। এই অধিকার যতক্ষণ না পর্যন্ত বাংলার মানুষের জন্য আমরা আদায় না করতে পারবো, এই আন্দোলন আমাদের চলবে। এই আন্দোলন সর্বস্তরের মানুষকে সংগঠিত করে, বিশেষ করে সংসদে সংসদে যে কাজগুলো হতো, 100 দিনের শ্রমিক যারা কাজ করতেন, সকলের রেজিস্টারে নাম আছে। আমি মেম্বারদের বলবো, আগামী দিনে তাদেরকে মিটিং ডেকে বুথে বুথে তাদেরকে নিয়ে আলোচনা করে, সুপারভাইজারদের সঙ্গে রেখে আলোচনা করে প্রস্তুতি নেন। আমরা এই যে 100 দিনের শ্রমিক যারা বঞ্চিত হচ্ছে, আমাদের গ্রামের যারা উন্নয়নের জন্য যারা ভাবেন, যারা গ্রাম উন্নয়ন পরিকল্পনার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব।